সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শরিকদের সঙ্গে আসন সমঝোতা প্রায় চূড়ান্ত করে ফেলেছে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা দলগুলোর সঙ্গে আসন সমঝোতা প্রায় চূড়ান্ত করেছে বিএনপি। এরই অংশ হিসেবে দলটি প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে শরিক দলের প্রার্থীদের নাম ঘোষণা করেছে। বাকি আসনগুলো নিয়েও শিগগিরই সিদ্ধান্তে পৌঁছানোর প্রস্তুতি নিচ্ছে দলটির শীর্ষ নেতৃত্ব। এবারে জানাবো সন্ত্রাসীদের দৌড়ের উপরে রাখবে, নইলে ওরা আপনাদের দৌড়ের উপরে রাখবে। জাতীয় নির্বাচন সামনে রেখে বিভিন্ন এলাকার সন্ত্রাসীদের দৌড়ের উপরে রাখার নির্দেশনা দিয়ে ডিসি এসপিদের উদ্দেশ্যে নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah বলেছেন, সন্ত্রাসীদের এলাকা ছাড়া করতে হবে, তাদের দৌড়ের উপরে রাখতে হবে, তা না হলে ওরা আপনাদের দৌড়ের উপরে রাখবে। জানাবো bangladesh মিশন ঘিরে হিন্দু জঙ্গিদের তাণ্ডব। ঢাকা দিল্লি বিরোধ এখন চরমে। স্মরণকালে দুদেশের মধ্যে এমন তিক্ত সম্পর্ক আর চোখে পড়েনি। ভারতে অবস্থিত bangladesh এর কূটনৈতিক মিশনগুলোতে অব্যাহতভাবে হিন্দু জঙ্গিদের হামলা, অগ্নিসংযোগ এবং কূটনৈতিকদের হত্যার হুমকির মতো ঘটনা নজিরবিহীন। মোদী সরকারের মদদে শত শত উগ্রবাদী হিন্দু bangladesh এর মিশনগুলোতে একের পর এক সহিংস বিক্ষোভ এবং হামলা চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। এদিকে bangladesh এর হাইকমিশনারকে ভারতের পাল্টা তলব। দিল্লিতে নিযুক্ত bangladesh এর হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে পাল্টা তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলবের কয়েক ঘণ্টার ব্যবধানে bangladesh এর দূতকে পাল্টা তলব করেছে দিল্লি। এদিকে বিএনপিতে অসন্তোষ বাড়ছে আসন সমঝোতা নিয়ে। বিগত দিনে আন্দোলন সংগ্রামে অংশ নেওয়া সমমনা দল এবং জোটকে আসন ছাড় দেওয়ার বিষয়ে বিএনপি আলোচনা চালালেও এটি মানতে নারাজ দলটির মাঠ পর্যায়ের নেতাকর্মীরা। বেশ কয়েকটি আসনে বিএনপি বিক্ষুব্ধ নেতারা স্বতন্ত্র প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছেন। এতে মিত্র দলের নেতারা অসন্তোষ প্রকাশ করলেও বিএনপির শীর্ষ নেতারা বলছেন সব ঠিক হয়ে যাবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। তুরস্কে বিমান দুর্ঘটনায় লিবিয়ার সেনাপ্রধান নিহত। তুরস্কের রাজধানী আঙ্কারার কাছে বিমান দুর্ঘটনায় লিবিয়ার সেনাপ্রধান মোহাম্মদ আলী আহমেদ আল হাদ্দাদ এবং তার সঙ্গে থাকা চার লিবিয়ান কর্মকর্তা নিহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন লিবিয়ার প্রধানমন্ত্রী আব্দুল হামিদ ডেবেইবা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত সংবাদ। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। শরিকদের সঙ্গে আসন সমঝোতা প্রায় চূড়ান্ত করেছে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে যুগপৎ আন্দোলনের শরিক এবং সমমনা দলগুলোর সঙ্গে আসন সমঝোতা প্রায় চূড়ান্ত করেছে বিএনপি। এরই অংশ হিসেবে দলটি প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে শরিক দলের প্রার্থীদের নাম ঘোষণা করেছে। বাকি আসনগুলো নিয়েও শিগগিরই সিদ্ধান্তে পৌঁছবেন প্রস্তুতি নিচ্ছে দলটির শীর্ষ নেতৃত্ব।
মঙ্গলবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, সমমনা দল এবং শরিকদের সঙ্গে তাদের সম্পর্ক আরও গভীর হয়েছে। তিনি বলেন, শরিকদের কতগুলো আসন দেওয়া হবে তা যথাসময়ে ঘোষণা করা হবে। আসন সমঝোতার ক্ষেত্রে বিএনপি গুরুত্ব দিয়ে আসছিল জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশকে। গতকাল সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল জানান, দলটির জন্য ৪টি আসন ছেড়ে দেওয়া হয়েছে, সেখানে বিএনপির কোনো প্রার্থী থাকবে না। এসব আসনে দলের কেউ নির্বাচন করতে চাইলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ডিসিএসপিদের ইসি সানাউল্লাহ, সন্ত্রাসীদের দৌড়ের উপরে রাখবেন, নইলে ওরা আপনাদের দৌড়ের উপরে রাখবে। জাতীয় নির্বাচন সামনে রেখে বিভিন্ন এলাকার সন্ত্রাসীদের দৌড়ের উপরে রাখার নির্দেশনা দিয়ে ডিসিএসপিদের উদ্দেশ্যে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, সন্ত্রাসীদের এলাকা ছাড়া করতে হবে, তাদের দৌড়ের উপরে রাখতে হবে, তা না হলে ওরা আপনাদের দৌড়ের উপরে রাখবে। তিনি বলেন, শিগগিরই জয়েন্ট অপারেশন চালিত হবে। অপারেশনে কয়েকটা অবজেক্টিভ থাকবে, তার মধ্যে প্রথমত অবৈধ অস্ত্র উদ্ধার, দ্বিতীয়ত সন্ত্রাসীদের গ্রেপ্তার এবং আইনের আওতায় নিয়ে আসা। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবন অডিটোরিয়ামে ডিসিএসপি, বিভাগীয় কমিশনার এবং আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সভার শুরুতে প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin গুলিতে নিহত শরীফ ওসমান হাদির রুহের শান্তি কামনা করেন এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। ডিসিএসপিদের উদ্দেশ্যে ইসি সানাউল্লাহ বলেন, সাধারণ মানুষ, ভোটার, প্রার্থী এবং দলগুলোর মাঝে শান্তি ও নিরাপত্তার আবহ তৈরি করতে হবে। ডিপ্লয়মেন্টের শিউরেশনের ব্যাপারে কথা হয়েছে। ভোটকেন্দ্রিক ডিপ্লয়মেন্ট হয় ৫ দিন, এর সঙ্গে বাজেটে ইমপ্লিকেশন আছে। আমরা চেষ্টা করছি ৫ দিনকে বাড়িয়ে ৬ দিন করা যায় কিনা, তাতে আপনাদের হয়তো ফ্লেক্সিবিলিটি একটু বাড়বে। চেকপোস্ট বসানোর প্রসঙ্গে তিনি বলেন, চেকপয়েন্ট অপারেশনের সারা দেশে করতে হবে, কিছু হবে মোবাইল চেকপোস্ট এবং সব বাহিনীকে এটা সমন্বয় করতে হবে। বিভাগ, জেলা, উপজেলা পর্যায়ে বিভিন্ন শৃঙ্খলা কমিটি আছে, এই কমিটিগুলো কাজ করবে। পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোর জন্য একটা সেল থাকতে হবে। নির্বাচন ঘিরে সেই সেলগুলোতে আপনারা অ্যাক্টিভ করবেন। Bangladesh মিশন ঘিরে হিন্দু জঙ্গিদের তাণ্ডব, ঢাকা দিল্লি বিরোধ এখন চরমে। স্মরণকালে দুই দেশের মধ্যে এমন তিক্ত সম্পর্ক আর চোখে পড়েনি। ভারতে অবস্থিত বাংলাদেশের কূটনৈতিক মিশনগুলোতে অব্যাহতভাবে হিন্দু জঙ্গিদের হামলা, অগ্নিসংযোগ এবং কূটনৈতিকদের হত্যার হুমকির মতো ঘটনা নজিরবিহীন। মোদী সরকারের মদদে শত শত উগ্রবাদী হিন্দু বাংলাদেশের মিশনগুলোতে একের পর এক সহিংস বিক্ষোভ এবং হামলা চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। এসব ঘটনাকে নিশ্চিতভাবেই পূর্ব পরিকল্পিত বলে মনে করে বাংলাদেশ সরকার। গতকাল মঙ্গলবার ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে এই বক্তব্য সাফ জানিয়ে দেওয়া হয়েছে। এ ধরনের ঘটনা কেবল কূটনৈতিক কর্মীদের নিরাপত্তার জন্য হুমকি নয়, বরং পারস্পরিক শ্রদ্ধাবোধ, শান্তি এবং সহনশীলতার মূল্যবোধেও পরিপন্থী। গতকাল দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনের সামনে উগ্রবাদী হিন্দুদের বিক্ষোভকে ঘিরে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে। হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দলের শত শত কর্মী হাইকমিশনের সামনে জড়ো হয়ে বিক্ষোভে অংশ নেয়। সেখানে বাংলাদেশ বিরোধী চরম উস্কানিমূলক স্লোগানের পাশাপাশি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়।
bangladesh এর হাইকমিশনারকে ভারতের পাল্টা তলব। দিল্লিতে নিযুক্ত bangladesh এর হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে পাল্টা তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলবের কয়েক ঘণ্টার ব্যবধানে bangladesh এর দূতাবাসকে পাল্টা তলব করেছে নয়াদিল্লি। কূটনৈতিক সূত্র জানিয়েছে, bangladesh এর কূটনৈতিক মিশনগুলোকে লক্ষ্য করে ভারতে সংঘটিত ধারাবাহিক ঘটনা প্রবাহের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের হাইকমিশনারকে তলবের কয়েক ঘণ্টা পরেই মঙ্গলবার ভারত bangladesh এর হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করে। আজ ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের তরফে তলব করা হয়। ভারতীয় দূতকে তলব করে পররাষ্ট্র সচিব নয়াদিল্লি শিলিগুড়িতে bangladesh এর কূটনৈতিক স্থাপনায় হামলা ভাঙচুরের ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে। একই সঙ্গে দেশটিতে থাকা bangladesh এর কূটনীতিকদের নিরাপত্তার বিষয়ে জোর দেওয়া হয়েছে। এর আগে ১৪ ডিসেম্বর প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। সেদিন ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অব্যাহত উস্কানিমূলক বক্তব্য সরকারের উদ্বেগের কথা জানানো হয়েছে। পাশাপাশি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর হামলাকারীদের ভারতে পালিয়ে যাওয়া প্রতিরোধে দেশটির সহযোগিতাও কামনা করা হয়। অন্যদিকে ১৭ ডিসেম্বর নয়াদিল্লিতে নিযুক্ত bangladesh এর হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাল্টা তলব করা হয়। সপ্তাহ না যেতেই bangladesh এর হাইকমিশনারকে আজ আবারও পাল্টা তলব করেছে ভারত। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। তুরস্কে বিমান দুর্ঘটনায় লিবিয়ার সেনাপ্রধান নিহত। তুরস্কের রাজধানী আঙ্কারার কাছে বিমান দুর্ঘটনায় লিবিয়ার সেনাপ্রধান মোহাম্মদ আলী আহমেদ আল হাদ্দাদ এবং তার সঙ্গে থাকা ৪ লিবিয়ান কর্মকর্তা নিহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন লিবিয়ার প্রধানমন্ত্রী আব্দুল হামিদ ডেবাই। মঙ্গলবার এক বিবৃতিতে একটি মর্মান্তিক দুর্ঘটনা বলে উল্লেখ করেন তিনি। আঙ্কারা থেকে ফেরার পথে বিমানটি বিধ্বস্ত হয়। খবর আল জাজিরার। লিবিয়ার প্রধানমন্ত্রী আব্দুল হামিদ ডেবেইবা তার বিবৃতিতে বলেন, এই মর্মান্তিক দুর্ঘটনা জাতির, সামরিক প্রতিষ্ঠানের এবং সাধারণ মানুষের জন্য একটি বড় ক্ষতি। আমরা এমন ব্যক্তিদের হারালাম যারা আন্তরিকতা, দায়িত্ববোধ এবং দেশপ্রেমের সঙ্গে তাদের দেশকে সেবা করেছেন। দুর্ঘটনায় নিহত অন্যরা গ্রাউন্ড ফোর্সের chief of staff Al Fatouri, military manufacturing authority পরিচালক আব্দুল আল কাতাও, আল হাদ্দাদের উপদেষ্টা মোহাম্মদ আল আসাউদিয়ার এবং military photographer Mohammad Omar Ahmed Majbub. Al Jazeera তাদের এক প্রতিবেদনে এক তুর্কি কর্মকর্তার বরাত দিয়ে উল্লেখ করেছেন, ওই দুর্ঘটনায় ৩ জন ক্রু মেম্বারও নিহত হয়েছেন। বিধ্বস্ত হবার আগে বৈদ্যুতিক ত্রুটির সমস্যা দেখা দিলে বিমানটি থেকে জরুরি অবতরণের জন্য আবেদন করা হয়েছিল, তবে তারা আর নিরাপদে ফিরে আসতে পারেনি।